আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাশরুমের কালাভুনা। সরি, এটা হচ্ছে হানি গার্লিক চিলি মাশরুম। এটা খুবই দুর্দান্ত টেস্ট। আর এই রেসিপিটা মাশরুম ছাড়া মিষ্টি কুমড়া দিয়েও করতে পারবেন। ভিডিও দেরি না করে শুরু করছি। আর ভিডিওর টেকনিকগুলো অবশ্যই মাথায় রাখবেন, তাহলে মিষ্টি কুমড়া এবং বেগুন এই দুইটা আইটেম দিয়ে সেম রেসিপিটা করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। প্রথমে আমি অল্প একটু বাটার দিয়ে দিয়েছি। এখানে এক টেবিল স্পুনের মতো বাটার আছে। বাটারটা দেওয়ার পর হাফ টেবিল স্পুনের মতো রসুন স্লাইস করে নিয়েছি, হাফ টেবিল স্পুনের মতো পেঁয়াজ, অল্প একটু ধনিয়া পাতার গুঁড়া, অল্প একটু কাঁচামরিচ। এটা এখন একটু ভালো করে সতে করে নিচ্ছি। তারপর দু এক মিনিট সতে করার পর আমি দিয়ে দিচ্ছি মাশরুমগুলো। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের ফ্লেক্স, চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যে যেমনটা ঝাল পছন্দ করেন। তারপর মাশরুমটা একটু মিক্স করে নিচ্ছি। এখানে আমি যে মাশরুমগুলো দিয়েছি এটা হচ্ছে বাটন মাশরুম এবং শিতাকে মাশরুম মিক্স করে। আপনারা সেম রেসিপি মিষ্টি কুমড়া অথবা ক্যানের যে মাশরুমগুলো আছে সেই মাশরুমগুলো দিয়ে করতে পারবেন। আর ফ্রেশ মাশরুম দিলে ফ্লেভারটা একটু ভালো আসবে। আর আরেকটা মাশরুম, কম দামি মাশরুম পাওয়া যায়, ওয়েস্টার্ন মাশরুম বাজারে খুবই কম প্রাইস, পঞ্চাশ টাকা একশো টাকার ভিতরে আপনার প্যাকেট পাওয়া যায়। তো ওই মাশরুমটাও দিয়ে সেম রেসিপিটা আপনি রান্না করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। তারপর ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট মাশরুমটা সফট হওয়া পর্যন্ত কুক করব। মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ বাইরে হয়েছে। প্রায় দুই থেকে আড়াই মিনিট জাল দেওয়ার পর মাশরুমগুলো মোটামুটি সফট হয়ে গিয়েছে। তারপর লাস্ট মুহূর্তে আরেকটু বাটার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটারটা একটু অ্যাভয়েড করতে পারেন, বাট এই খাবারটা বাটারি যত বাটারি হবে ততই বেশি ফ্লেভারফুল এবং টেস্ট হবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু মধু, মধু অথবা ব্রাউন সুগার যেটাই দেন, বেশি দেওয়া যাবে না, অল্প একটু মধু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আপনারা চাইলে এখানে পাঁচটি পাতাটাও ইউজ করতে পারেন। বাস, রেডি হয়ে গেল আমার চিলি গার্লিক হানি মাশরুম। এটা খুবই চমৎকার। আর দিয়ে দিচ্ছি সেই স্পাইস গুরুর আমার স্পেশাল মিষ্টি চাট মশলা। এখন আমি এখানে লবণ দিই না, কারণ মিষ্টি চাট মশলা লবণ দেওয়া আছে। আপনারা যদি এই রেসিপিটা করেন মিষ্টি চাট মশলা ছাড়া, তাহলে অল্প একটু লবণ ইউজ করবেন। আর মিষ্টি চাট মশলা দিলে এটার টেস্টই টোটালি এক্সেপশনাল হয়ে যায়। আমি কেন এটা লাস্টে দিয়েছি, কারণ আপনারা যাতে না বলতে পারেন যে মিষ্টি চাট মশলা কি খাওয়া যাবে না। এটা অবশ্যই মিষ্টি চাট মশলা খাওয়া যাবে, তবে মিষ্টি চাট মশলা দিলে এটার রেসিপিটা এক্সেপশনাল হয়ে যাচ্ছে। আমার মাশরুম রেডি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এটা যদি একবার বাসায় রান্না করে খান তাহলে বুঝতে পারবেন, খুবই চমৎকার। আর যারা মাশরুম পছন্দ করেন না বা মাশরুম হাতের কাছে পাবেন না, তারা অবশ্যই মিষ্টি কুমড়া দিয়ে সেম রেসিপিটা ট্রাই করবেন, খুবই এনজয় করতে পারবেন। আমি এক পিস ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
হুম, এই খাবার যদি একবার রান্না করে খান, এই খাবারের প্রেমে পড়ে যাবেন। খুবই খুবই টেস্টি। হুম, বাচ্চাদেরকে মরিচ ছাড়া দিবেন, মজা করে মাশরুম খাবে, মজা করে খেতে হবে, খিদা লেগে গেছে। আজকের ভিডিও পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।